আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। টুকিটাকি ব্যবসা আইডিয়া চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসছি। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখবেন। অনেকে আমার ভিডিও দেখে কমেন্ট করে থাকেন যে ভাই কিভাবে আমরা নিজেদের নামে প্যাকেট করতে পারি বা কত টাকা খরচ পড়তে পারে, কিভাবে করতে পারি, কোথায় গেলে পাবো, কত টাকা খরচ পড়ে, কিভাবে করে, এটা একটু বলবেন, আমাদের ভিডিওটা করে জানাবেন। তাই আজকে আমি আপনাদের সামনে এই ভিডিওটি নিয়ে আসছি। আমি আজকে আপনাদেরকে বলে দেবো A to Z যে কীভাবে আপনারা মনোযোগ সহকারে আপনারা ভিডিওটি দেখবেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সাধারণত আপনি যদি বাজার থেকে অন্য কোনো কারো নামে যদি এই ধরনের প্যাকেট ক্রয় করতে চান, এটা হচ্ছে ঝালমুড়ির প্যাকেট, এটা হচ্ছে ঝালমুড়ির প্যাকেট, এটা হচ্ছে সুন্দরী লাভ চিপসের প্যাকেট, এরকম অনেক প্যাকেট আছে। আপনারা যে যে জিনিসই করতে চান, চানাচুর করেন বা চিপস করেন, মুড়ি করেন, যেটাই করেন আপনারা সব প্রত্যেক প্রোডাক্টেরই রেডিমেড যে প্যাকেটগুলা আপনারা দেখছেন এই প্যাকেটগুলা পাওয়া যায়। তো এই প্যাকেটগুলো যদি আপনারা অন্য কারো প্যাকেট আপনারা ক্রয় করতে যান, তাহলে আপনারা এই প্যাকেটগুলো আপনারা 1 কেজি এই ধরনের প্যাকেট, আপনারা যে কোনো প্যাকেটই হোক এই ধরনের প্যাকেটগুলো আপনাদের কাছে কেজি রাখবে 300 টাকা। যদি আউট কোনো অন্য কোনো কোম্পানির নামে, অন্য কোনো কোম্পানির নামে যদি আপনারা এগুলা ক্রয় করতে যান, তাহলে আপনাদের কাছে এগুলোর দাম রাখবে 300 টাকা। তাছাড়া আপনি যদি আপনার নামে করেন, যদি আপনার নামে এই প্যাকেটগুলো করেন, তাহলে এখানে কিছু নিয়ম আছে, ওই নিয়ম অনুসারে আপনার করতে হবে। ওই নিয়মটা কিভাবে আপনাদের করতে হবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই একটা প্যাকেট ধরেন, এই সুন্দরী লাভ যে প্যাকেটটা, এই প্যাকেটটা আপনি করবেন আপনার নামে। তো এটা করতে হলে আপনার কি করতে হবে বা কোথায় যেতে হবে, কার সাথে কথা বলতে হবে, আমি আপনাদেরকে সব কিছু বলে দেবো বিস্তারিত। তো প্রথমে যেটা আপনাদের মাথায় রাখতে হবে যে এটা কিভাবে আপনারা করবেন, আপনাদের কি নিয়ম ওটা।
আপনাদেরকে এই প্যাকেটটা আপনি দেখবেন, এই প্যাকেটটা তাদেরকে স্যাম্পল নিয়ে দিবেন যে আমি এই প্যাকেটটার মতো করে, অথবা আপনার যে প্যাকেটটা পছন্দ ওই প্যাকেটটা আপনি স্যাম্পল নিয়ে যাবেন, ওই প্যাকেটটা নিয়ে তাদেরকে দেখাবেন। দেখানোর পরে তারা প্যাকেটটা দেখবে, দেখার পরে তারা এখানে নির্ণয় করবে যে এখানে কয়টা কালার দেওয়া আছে। যতটা কালার দেওয়া আছে আপনার ততটা সিলিন্ডার আপনার নামে করতে হবে। ওই সিলিন্ডারটা আপনার প্রাথমিক অবস্থায় ওই সিলিন্ডারটা আপনার নামে করতে হবে। ওই খরচটা আপনার বেশি লাগবে প্রথমে। আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। ধরেন এখানে 5টা কালার আছে, সবুজ আছে, লাল আছে, তারপর হলুদ আছে, এরকম মিলে ধরেন 5টা কালার আছে এই প্যাকেটটার মধ্যে। তো আপনাকে 5টা সিলিন্ডার আপনাকে বানাতে হবে, 5টা সিলিন্ডার আপনার নামে করবে। তো প্রথম যখন আপনি 5টা সিলিন্ডার আপনার নামে করবে তখন আপনার খরচটা একটু বেশি হবে। পরবর্তীতে যখন আপনি আবার এগুলা শেষ হওয়ার পরে যখন আপনি আবার করতে যাবেন তখন আর আপনার সিলিন্ডারের টাকাটা দেওয়া লাগবে না, তখন আপনার ওই প্রথম যে খরচটা দিছেন ওই খরচটা দিয়েই হয়ে যাবে। এখন আপনি শুধু কত কেজি আনবেন, যদি আপনি 100 কেজি আনেন তাহলে ওই 100 কেজি টাকাই দিতে হবে, 300 টাকা কেজি, 100 কেজি টাকাই দিতে হবে। ওই 5টা সিলিন্ডারের টাকা আপনার দেওয়া লাগবে না। তো এক একটা সিলিন্ডার আপনার এক একটা সিলিন্ডারের দাম হচ্ছে, এক একটা সিলিন্ডার করতে আপনার খরচ হবে 7,000 টাকা। তো এমন 5টা সিলিন্ডার আছে, 5টা সিলিন্ডারে আপনার 5 সাতা 35,000 টাকা প্রথম খরচ যাবে এক্সট্রা, মানে অতিরিক্ত। যেমন আপনি একটা ফার্ম তৈরি করলেন, একটা ফার্ম তৈরি করার পরে আপনি যেই ঘরটা বানালেন ওই ঘরটা কিন্তু আপনার প্রথমেই খরচ হয়। পরবর্তীতে আপনি যত বাচ্চাই উৎপাদন করেন, যত উৎপাদন করেন, আপনার কিন্তু আর ওই ঘরের খরচটা আসবে না। ঠিক এরকমই সিলিন্ডারটা হচ্ছে আপনার ঘর, ওটা আপনি একবারেই স্থাপন করবেন। পরবর্তীতে যত বাচ্চা উঠাবেন তত আপনার এটাই লাভ। পরবর্তীতে আর ঘরের খরচটা আপনার ধরা হবে না। সেম এটাও আপনি সিলিন্ডারটা যখন প্রথম আপনি করবেন, সিলিন্ডারটা করার পর পরবর্তীতে যত ইয়া করেন, প্যাকেট করেন, আপনারা সিলিন্ডারের খরচ দেওয়া লাগবে না। তখন শুধু আপনি কত কেজি করবেন ওই কেজি অনুসারে 300 টাকা কেজি অনুসারে 100 কেজি করলে 3000 টাকা কেজি আপনি ইয়া করবেন, আনবেন। তো এরকমভাবে আপনি এগুলো করতে হবে, বুঝছেন? তো আরেকটা বিষয় হচ্ছে, আরেকটা বিষয় খেয়াল রাখবেন, আপনি যেই ইয়াটাই করেন, এটা হচ্ছে মুড়ির সেম, মানে এখানে যতটা কালার থাকবে আপনার ততটা সিলিন্ডারের খরচটা বেশি লাগবে আর কি। যদি 3টা কালার থাকে আপনার 3টা সিলিন্ডার বানাতে হবে। যদি 5টা প্যাকেট, যদি 5টা কালার থাকে আপনার 5টা সিলিন্ডার করতে হবে। যতটা কালার যতটা দিয়ে করেন ততটা আপনার ইয়া লাগবে।
ততটা সিলিন্ডার লাগবে। তো প্রথমে সিলিন্ডারের খরচটা যাবে, পরবর্তীতে আর সিলিন্ডারের লাগবে না। তো আপনারা প্রথমে প্রথমে যখন প্যাকেট করবেন, আপনার 5টা 7টা 5টা যতটাই সিলিন্ডার লাগুক, ওটার সাথে আপনার প্রথমে 100 কেজি ইয়া অর্ডার করতে হবে। 100 কেজির নিচে কেউ করে না, 100 কেজির নিচে কোনো কোম্পানি প্যাকেট করবে না। আপনার ন্যূনতম 100 কেজি করা লাগবে। তাহলে 100 কেজি প্যাকেটের দাম 300 টাকা কেজি হচ্ছে 30,000 টাকা। আর সিলিন্ডার বাবদ যদি 5টা সিলিন্ডার হয়, 5টা সিলিন্ডারের দাম আসতেছে, খরচ আসতেছে আপনার 5 7 35,000, 35,000 আর হচ্ছে 30,000, মোট 65,000 টাকা আপনার খরচ পড়বে প্রথম ধাপে। পরবর্তী ধাপে যখন আপনি আবার 100 কেজি আনতে যাবেন তখন আর সিলিন্ডারের খরচটা লাগবে না, তখন শুধু 30,000 টাকা, মানে 100 কেজি 300 টাকা কেজি করে 30,000 টাকাই খরচ পড়বে আপনার। তো বন্ধুরা, এগুলা করার পরে যদি আপনার এই নিয়মগুলো, এই খরচটা যদি আপনি বহন করে যদি আপনি আপনার নামে করতে চান তাহলে করতে পারেন, এটাই মেন ইয়েটা। এখন আমি আপনাদেরকে স্ক্রিনে বলে দেবো, স্ক্রিনে ঠিকানাটা দিয়ে দেবো, আপনারা কার সাথে কথা বলবেন, কোথায় গিয়ে কথা বলবেন, কোন দোকানে কথা বলবেন, আমি আপনাদেরকে ঠিকানাটা দিয়ে দিব। দিয়ে দিলে তারপর আপনারা ডেসক্রিপশন বক্সও দিয়ে দেবো, তারপর উপরে স্ক্রিনও দিয়ে দেবো, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, গিয়ে তাদের সাথে কথা বলবেন। আপনারা চকবাজার যাবেন, চকবাজার গিয়ে প্যাকেটের দোকান আছে, কোন দোকানে যাবেন আমি সেটা আপনাদেরকে বলে দেব, সে অনুসারে যাবেন, গিয়ে ইয়ে করবেন। আর যদি না এত টাকা খরচ আপনারা পারবেন না, তাহলে আপনারা এগুলা রেডিমেড ক্রয় করতে পারবেন, রেডিমেড কিনতে পারবেন। আপনি যে প্রোডাক্টই তৈরি করেন ওই প্রোডাক্টের প্যাকেট আপনারা দেখতে পারবেন। আমি যে দোকানটার কথা আপনাদেরকে বলবো সেই দোকানে আপনারা যাবেন, গিয়ে দেখবেন প্যাকেটের কোনো অভাব নাই। আপনার যেটা মন চায়, যেটা আপনার পছন্দ হয় সেটা আপনি নিয়ে আসবেন, নিয়ে ক্রয় করবেন। আমি মনে করি আপনারা যদি প্রথম কেউ এই ব্যবসা করতে চান তাহলে আপনারা প্রথমে এই এত টাকা ইনভেস্ট না করে, আমি মনে করি আমি যেটা করি এগুলো কিন্তু আমার না, দেখছেন, এগুলো কিন্তু আমি ক্রয় করে আনি, ক্রয় করে এনে 300 টাকা কেজি ক্রয় করে এনে আমি করি, আমার নামে কিন্তু না, এটাও কিন্তু আমার নামে না। সো কোম্পানি যখন বড় হবে, সবাই যখন আপনার মাল চাহিদা আপনার বেড়ে যাবে, তখন আপনি আপনার নামে করতে পারেন। যদি আপনার প্রোডাক্ট গুণগত মান ভালো হয় তখন আপনি আপনার নামে করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি সাজেস্ট করব আপনারা প্রথমত অন্য কোম্পানির ইয়ে আনবেন, প্যাকেট আনবেন, প্যাকেট এনে তারপর আপনারা করতে চেষ্টা করবেন, তাহলে আপনাদের খরচটা কম পড়বে আর কি। আর এখানে যে লেবেলটা আছে আপনারা এই লেবেলগুলোও কিনতে পারবেন, রেডিমেড লেবেল আছে, বিভিন্ন লেবেল দেওয়া আছে, ওখানে দেখাবে আপনাদেরকে। তো এই লেবেল দেখে আপনাদের যেটা ভালো লাগে সেটা আপনারা আনবেন। এটা কিন্তু আমার নামে, এই যে তানহা, এটা হচ্ছে আমাদের নামে, আমাদের কোম্পানি তানহা ফুড প্রোডাক্ট, আমি কিন্তু আমার নামে লেবেল করছি। আর এগুলা কিন্তু আমার নামে না।
সো আমার ব্যবসা যখন বড় হবে তখন আমি আমার এই লেভেলের মতো করে আমি আমার প্যাকেটগুলো করব। সে পর্যন্ত আমার জন্য দোয়া করবেন, যাতে আমি আপনাদেরকে এই ভিডিও, আমি যে ব্যবসাটা করছি এগিয়ে যাচ্ছি আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসায়। আমি হচ্ছে আপনারাও যদি করেন ইনশাল্লাহ আপনাদেরকে যেভাবে এগিয়ে নেওয়া যায় আমি সেই সাজেস্টগুলোই আপনাদেরকে করব। আমাকে একটু আপনারা সুযোগ দিবেন, সহযোগিতা করবেন। আমি তো নতুন, আপনাদের সহযোগিতা ভালোবাসা পেলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে ভালো ভালো ভিডিও দিতে পারবো। আপনারা যে সমস্যাটা ফেস করেন সেটা আমার সাথে শেয়ার করবেন, শেয়ার করলে আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। তো ভিন্ন একদিন আপনাদেরকে একটা ভিডিও নিয়ে এই লেবেল সম্পর্কে কথা বলবো, যে নিজের নামে কিভাবে লেবেল করবেন, কিভাবে করতে হয়। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। তো যদি বন্ধুরা আপনাদের এই প্রোডাক্ট, এই প্যাকেট করতে কি সমস্যা, যদি কোনো সমস্যা হয় বা কোনো কিছু বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানালে আমি আপনাদের কমেন্ট উত্তর দিতে চেষ্টা করব। তবে বন্ধুরা একটা কথা মাথায় রাখবেন যে আমি একটু ব্যস্ত আছি, তো একা মানুষ, ব্যবসা বাণিজ্য করে আপনাদের মার্কেটেও আমার যেতে হয়, <clears throat> তারপর প্রোডাক্ট বানাচ্ছে কারখানায়, তাদেরকেও দেখাশোনা করতে হয়। সব কিছু নিয়ে আমি একটু বিজির মধ্যেই থাকি। অবশ্য যতটুকু চেষ্টা করি এর মাঝে আপনাদের সামনে ভিডিও দিতে চেষ্টা করি। আমাকে একটু সহযোগিতা করবেন, একটু সময় দিবেন, ইনশাল্লাহ আমি সব আপনাদেরকে বলে দিব, সব কিছু করে দিব। তো বন্ধুরা ভালো থাকবেন। আর যারা আমার ভিডিওর সাথে আছেন, আমার চ্যানেলের সাথে আছেন, এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে ভালোবেসে বাইটার জন্য একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে শেয়ার করবেন। ভালো থাকবেন ভাই, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।